এত বড় ফুলকপি আনছো,
হ্যাঁ, আজকে মাছ দিয়ে রানবা।
ফুলকপিটা কিন্তু কত বড় না?
হুম।
আর এই সিম, সিম কিন্তু এই বছরের প্রথমই খাইতে আছি, নতুন সবজি শীতের।
আর টমেটো আনছি।
টমেটো আচ্ছা, এগুলো এর মধ্যেই থাক, আগে মাছটা কাটতে নি। মোর এই পছন্দের মাছ আনছো আজ গো। এই কোরাল মাছ মোর জন্মের পছন্দ, কত বড়। এই যে
এটা কি মাছ আবির?
জানি না।
কোরাল মাছ,
মাছটি কাটতে নি। এই কোরাল মাছ কোথায় পাওয়া যায়, সাগরে নাকি?
সাগরের।
ও মাছটা তুমি কাটতে দিলেও তো পারতা,
তুমি কাটো।
যেন শক্ত কাটা, হাত কাটতে গেছে আমার।
কোরাল মাছ খাইতে কিন্তু অনেক মজা।
হম, এর জন্যই তো তোমার মুই হাঙ্গা দিন কই মূল্যে গিয়ে কোরাল মাছ পাইলেই আনবা বাজার থেকে। এই মাথাটা খাবার তুমি
তুমি খাবা মাথা।
না, মুই মাথা খাই না। এ বড় বড় পিস করি না,
হ্যাঁ, এন একটু কিরমি বাইর হলো তো, টিকটকে দেখে দিই কিরমি বাইর হলো লেজারের মধ্যে দিয়ে
ও মুই পারি না, মুই ও রং সং পারি না।
বুয়ো সুয়ো ভিডিও বানায় না।
ফুলকপি কি সুন্দর দেখায় না? এই দেখছো, এই সিমের এই আঁশ কিন্তু হালাল লাগে। এই সিমগুলোর মাঝখান দিয়ে একটু চিড়ে দিম, দেখো আডি হইছি। হ্যাঁ, এই যে মুই এই মাছটা যে সুন্দর হয়ে ধুয়ে লইছি, হলুদ মরিচ মাইককে এরপর বাজতে বসাম।
হুম।
এক সিটে নুন দিয়ে মাছটি মাইককে নিম।
দেখেন দর্শক, মাছটা হলুদ মরিচ আর নুন দিয়ে ভালো করে কষলাই কষলাইয়া মাখছে, আর মাছটা ভাজবে সুন্দর হয়ে। মাছটা ভালো করে ভাজবে, এরপর সালুন ধরে আনবে। ফুলকপি দিয়ে টমেটো দিয়ে আর কি খুশি মাছ দিয়ে চরচর হরে।
এক কুলে মনে হয় ইয়েও গেছে, নিয়ে আর এক কুলে উল্টে দিছি। হ্যাঁ হয়ে গেছে,
এই গেছে না একটু রূপালি মাছ উল্টোয়।
হুম, এক কুলে হয়ে গেছে।
এই যে মাছ ভাজা হয়ে গেছে, আর নামাইবে, নামাইয়ে এরপর রান্দা চড়াইবে।
তেল দিয়ে দিলাম, এই পেঁয়াজ বাটা, রসুন বাটা, এই যে জিরা বাটা, সবগুলো মশলা একটু ভাজতে নিই। দিয়ে দিম মরিচের গুঁড়া, আর দিয়ে দিম হলদির গুঁড়া, আর এক চামচ নুন দিয়ে মশলাটা উসলাই নিম ভালো করে।
এই যে মশলাটা সুন্দর করে উসলাইছে, তেল দেখেন বাসছে উঠছে এককালে হাতরে তেল। কই সবজি দাও না কে, মশলা তো উসলেন হয়ে গেছে।
সবুর হরো দিতে আসি, মুই ফুলকপিগুলো দিয়ে দিব,
সবকিছু দিয়ে ভালো করে কষাবা না।
সব কিছু দিয়ে ভালো হরিয়ে কষাই নিম।
সব মশলা এই আর গায়ের লগে লাগাই দিমু।
ভালো রে কষাও শালুনটা নাকি?
হুম, যত কষা মতো অত স্বাদ লাগবে।
কি শালুনের কি অবস্থা?
এই দেখি কি অবস্থা, হিট জায়গা আছে ফুলকপি গুলো।
এই এতে পানি বাইরে খালি না?
হুম, ফুলকপিতে বাইরে এসে পানি।
কি হুররে টানাও?
মুই এই যে তরকারি কষাই নিছি আর মুই হুররো দিয়ে দিব। মাছটা বাইজে রাখছিলাম, এখন মাছটা দিয়ে দিব ওই শালনের মধ্যে। টমেটো কাটতে রাখছিলাম, এখন টমেটো গুলো দিয়ে দিব। এখন দিয়ে দিব এই ধনিয়া পাতা কুচাই রাখছিলাম।
এটা দিলে কিন্তু শালুন মজা হয় বেশি, ঠিক না?
হুম, ধনিয়া পাতাই তো এই শালুনের একদম স্বাদ।
হ্যাঁ তো শীতের গেরান আসে এই শালুন দিয়ে, ঠিক না?
হুম, শীতের সবজি আর ধনিয়া পাতা না দিলে এই শালুন কি হয় কও?
কি দাও আবার চাক্কে চুক্কে
লবণ দেই।
হয়েছে?
হুম, হয়েছে। এখন হরা দিয়ে ডাক্কে দিম।
কতক্ষণ পরে দেখ পাকে।
হুম, কতক্ষণ পরে ওই যাবে।
রূপালী, শালুনের কি অবস্থা দেখছো?
দেখ কেনে হয়েছে মনে হয়।
দেওয়া তো হয়েছে নাই শালুন?
হুম, হয়ে গেছে। হুম, অস্থির একটা গিরান বেরিয়েছি।
শালুনটা ডালিল।
হুম, সালনটা বাটিতে ডালিয়ে নিন।
এই যে দেখেন শালুন হয়ে গেছে, রান্দা হয়ে গেছে, দেখেন কি সুন্দর দেয়া যাইতেছে। কি হরবা এখন?
মুই এখন ভাত খাম।
খিদে লাগছে নাকি?
খিদা লাগছে, জম্মের খিদা লাগছে।
কোরাল মাছ দেখকে
কোরাল মাছ দেখে কি খিদা লাগে? এমনি খিদা লাগছে।
কেমন হয়েছে?
সেই স্বাদ,
হাইয়া জমের মজা।
জম্মের মজা।
মনু সত্যি কথা কইও কিন্তু,
মুই সত্যি কথাই কই।
মাতারি আবার মিথ্যে কথা কইও না জানি।
মোরে হাঙ্গা দিন মাতারি ছাতারি কক। হ্যাঁ।
তো মাতারি কি খারাপ? তুমি কি মাতারি নেতা? তুমি কি মাই?